তো লাস্টে আমি দিলাম এক চামচ ঘি। তো আজকে রেসিপি আমার আছে ফুলকপির রোস্ট। তো কেমনভাবে আমি ফুলকপির রোস্টটা বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। দেখুন, যতটাই দেখতে সুন্দর খেতে অতটাই টেস্টি। তাহলে পুরো ভিডিওতে আমরা দেখে নেব কেমনভাবে আমি ফুলকপির রোস্টটা বানিয়েছি পুরো অনুষ্ঠান বাড়ির মতো। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ফুলকপির রোস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা শীতকালে খেতে খুবই ভালো লাগে। আর শীতকালে তো এখন ফুলকপি একদম বাজারে অ্যাভেলেবেল হয়ে গেছে, ভালোভাবেই পাওয়া যাচ্ছে। আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, কিংবা কোনো অনুষ্ঠান বাড়ি বাড়িতে থাকলে আপনারা এটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর শুরু করার আগে কি কি ইনগ্রিডিয়েন্টসটা আমি নিয়েছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো প্রথমেই তো আপনাদের সামনেই আমি রেখেছি ফুলকপি। ফুলকপি রোস্টের জন্য তো ফুলকপি চাই চাই, তো আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো দেখুন এভাবে বড় বড় করে পিস করে কেটে নিতে হবে। এই যে দেখুন এভাবে বড় করে পিস কেটে নিয়েছি। এই যে ডান্ডিটা আছে, ডান্ডিটাতে একটু চেরা লাগিয়ে নিয়েছি। চেরা লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে এর ভেতরে লবণ, হলুদ, মশলা সব কিছুই যাবে, খেতে ভালো লাগবে, তাই জন্যই আমি এভাবে নিয়েছি। আর আমি একটি বড় সাইজের ফুলকপি কেটে নিয়ে নিয়েছি এভাবে করে। আপনারা কোয়ান্টিটিটা আপনাদের হিসাবে কম বেশি করে নিতে পারেন। তাহলে ফুলকপিটা এখন সাইড করে দেবো। আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি তিনটি এভাবে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি অর্ধেকটা ভেজে তুলে নেবো, অর্ধেকটা আমি মানে রেসিপির সঙ্গে যেমনভাবে আমি বানাবো ওটাতেই আমি ইউজ করব। আর এই যে কাঁচা লঙ্কা আমি পাঁচটি নিয়েছি, আর আদা রসুন নিয়েছি। এই যে রসুন নিয়েছি ছাড়িয়ে, আদা নিয়েছি, আদা আমি আধা ইঞ্চ নিয়েছি, আর রসুন আমি দশ থেকে পনেরোটি কোয়া নিয়ে নিয়েছি। আদা রসুন আর এই কাঁচা লঙ্কা তিনটে আমি পিষে নেবো। পিষে না আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর লাগছে আমার এই যে দেখুন আমি কাজু নিয়েছি, দশ থেকে বারোটা কাজু নিয়েছি। কাজুটা আমি ভিজিয়ে রেখেছি, এটাও আমি পিষে নেবো। আর বাদাম নিয়েছি সাত থেকে আটটি বাদাম আমি নিয়ে নিয়েছি, বাদামটাও আমি পিষে নেবো। একই সঙ্গে কাজু বাদাম দুটোই আমি পিসবো। এখন পিষে নাই, আপনাদের সঙ্গে দেখালাম। আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, ছোটো এলাচ তিনটি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দারুচিনি নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি। গোলমরিচ আমি পাঁচ থেকে ছয়টি নিয়েছি। তো এটা আমি এখন সাইড করে দেবো। তো প্রথমেই আমি কি করব, গরম জল আমি বসিয়েছি। তো গরম জলটা আপনাদেরকে আমি দেখাচ্ছি নাবিয়ে। এই যে দেখুন, গরম জলটা অবশ্যই করার দরকার, কারণ ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, তাই জন্য এভাবেই গরম জল করে নিতে হবে। তো আমি গরম জলটা করে নিয়েছি। এইবার গরম জলের মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। তো দেখুন এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। এখন জাস্ট জলটাকে মিশিয়ে নেব।
এভাবে করে লবণটা ভালো করে মিক্স করে দিতে হবে, যাতে লবণটা এর মধ্যে একদম মিশে যায় ভালোভাবে। এবার আমি ফুলকপিটা জাস্ট এর মধ্যে ডুবাবো আর উঠিয়ে নেব। এটা কোনো সেদ্ধ করার প্রয়োজন নেই। এভাবে গরম জলের মধ্যে রেখে আধা মিনিট রেখে আপনারা উঠিয়ে নিতে পারেন, কারণ এর মধ্যে যদি কোনো পোকা মাকড় থাকে এটা ভালোভাবে বেরিয়ে যাবে। আর এটা করা অবশ্যই প্রয়োজন। তো দেখুন এভাবে করে একটু জায়গা বানিয়ে দেবো আর একটা ভেতরে যাওয়ার জন্য। তো এখন আমি আধা মিনিট ছেড়ে দেবো এইভাবেই। আর শুকনো মশলাও লাগছে, শুকনো মশলাটা আমি আপনাদেরকে দেখাই না, আমি রেসিপিতে যখন দেবো শুকনো মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো শুকনো মশলাটা তো বেসিক মশলাটা তো লাগবেই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লাগছে লাল লঙ্কার গুঁড়ি, মানে কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ি দেবো, আর লাগছে দই। এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যখন আমি দেব একসঙ্গেই আমি শেয়ার করব। আর লাগবে একটু দুধ, আপনারা দুধও দিতে পারেন, নারকেলের দুধও দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। তো দেখুন এভাবে আমি করে নিয়েছি। এখন আমি এটা ছেঁকে নেবো ভালোভাবে। তো এখন আমি মিক্সারের জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কাজু আর বাদাম সবগুলো দিয়ে ভালোভাবে পিষে নেবো আমি। তো পাঁচটি কাঁচা লঙ্কাও আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুনটাও দিয়ে দেবো। এই যে দেখুন এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটা পেস্ট আমি বানিয়ে নেব। তো সরি, আমি ভুলে দিয়ে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুনও এটার সঙ্গে দিয়ে দিয়েছিলাম, মানে কাজু বাদামের সঙ্গে। ওটা আমি আলাদা করে রেখে নিয়েছি। প্রথম আমি আলাদা আলাদা পিষে নেবো, কাজু বাদামটা একসঙ্গে পিসবো, তারপরে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা সেটা আমি পিষে নেবো। তো তাই আমি বের করে নিয়ে নিয়েছি, আপনাদেরকেও বলে দিলাম। আপনারা এভাবেই করে পিসবেন। প্রথমে কাজু আর বাদামটা পিষে নিয়ে আলাদা করে রেখে তারপরে আপনারা আদা, রসুন, কাঁচা লঙ্কাটা পিষতে পারেন। তো দেখুন প্রথমে আমি শুকনো পিষেছি, এখন আমি জল অ্যাড করে দেবো, দিয়ে পিষে নেবো ভালো করে। তো কাজু বাদামের পেস্ট বানিয়ে নিয়েছি, এটা আমি আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবেই করে মিহি করে একদম পিষে নিতে হবে। তো এখন আদা রসুনটা নিয়ে নিয়েছি, এটাও আমি পিষে নেবো ভালো করে। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও বানানো হয়ে গেছে, এটাও আমি সাইড করে দেবো। এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে প্রথমে দুই চামচ তেল দেব। তেলটা ভালোভাবে গরম করে নেব আর ফুলকপিটা আমি ফ্রাই করে নেব, তেলের মধ্যে কষিয়ে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন ফুলকপি অ্যাড করে দেবো। ফুলকপিটা একদম লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো।
তো ফুলকপিটা এর বেশি ভাজবো না, এভাবেই তুলে নেবো। এখন আমি এতটাই করে লাল করে ভেজে নিতে হবে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে অর্ধেকটা পেঁয়াজ ভেজে তুলে নেবো। আমি দিলাম, এটা একটু লাল করে ভেজে তুলে নেবো আমি। তো পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও আমি তুলে নেবো। এইরকম ভাজতে ভাজতেই এটা লাল হয়ে যাবে, তুলতে তুলতেও লাল হয়ে যাবে। তুলে নিচ্ছি আমি। তো পেঁয়াজটা ভেবে ভেজে আমি তুলে নিয়েছি এভাবেই। আর এখন আমি ওই কড়াইতে আরও আমি এক চামচ তেল দেব, আর দেব আমি দুই চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিয়েছি, আর এক চামচ আমি দিলাম। ঘিটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখন আমি দিয়ে দেবো তেজপাতা, আর দেব তিনটে ছোটো এলাচ, আর দেব আমি লবঙ্গ আর দারুচিনি যেটা রেখেছি ওটাও আমি অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে এটা। তো গরম মশলাটা ভাজার খুবই সুন্দর একটা খুশবু আসছে। এখন আমি অ্যাড করে দেবো আধা যে আমি কুচনো পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা আমি অ্যাড করে দেবো। দিয়ে পেঁয়াজটাও আমি ব্রাউন করে ভেজে নেবো। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো আমি যে রসুন আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছি, এটা আমি অ্যাড করব। তো অ্যাড করে দিলাম, দিয়ে এটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। একদম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গেছে ভালোভাবে। আর দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করব, এভাবেই নাড়াচাড়া করলাম। এখন আমি অ্যাড করে দেব বেটে রাখা কাজু বাদামটা যে রেখেছি, এটা আমি অ্যাড করব। অ্যাড করে একদম ভালোভাবে আমি কষিয়ে নেব। তো কাজু বাদাম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ফেটানো দই দুই চামচ আমি রেখেছি, এটা আমি অ্যাড করে দেবো। পুরোটা ভালোভাবে আমি অ্যাড করে দেবো এভাবেই।
দিয়ে ভালো করে দইটা দেওয়ার পরে নাড়াচাড়া করে রাখতে হবে সবসময়ের জন্য, যাতে দইটা ফেটে না যায়। দইটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এক চামচ ধনের গুঁড়ি অ্যাড করব, আর আমি অ্যাড করব এক চামচের মতো জিরের গুঁড়ি দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব খুশবু আসা পর্যন্ত। তো সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন সাইডে সাইডে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিটা অ্যাড করে দেবো। এই যে দেখুন ফুলকপিটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, মশলাটা যাতে ফুলকপির কাছে লেগে যায় ভালোভাবে। এভাবেই করে নাড়াচাড়া করব। এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেবো। লবণটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে আছে। দেখুন ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক বাটি দুধ। এই যে দুধ রেখেছি দিলাম। আপনারা চাইলে নারকেলের দুধও দিতে পারেন। আর এইটার সঙ্গে একটু মশলার জল আছে, ওটাও আমি অ্যাড করে দেবো। দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। তো আমি দুধ অ্যাড করে দিয়েছি, মশলা জলটাও অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো দশ মিনিটের জন্য, একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামতে রেখে। আর উপর থেকে আমি তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এভাবেই। দেখুন দিয়ে দিলাম। তো পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে আমি দেখব। তো দেখুন এভাবেই হয়েছে। এখন উপর থেকে আমি এক চামচ গরম মশলা দেব, দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আরও একটু এর জুসটা মরে যাবে, মানে ফুলকপিটা আরও একটু সেদ্ধ হবে ভালোভাবে। সুসেদ্ধ হলে তাহলে তো খেতেই ভালো লাগবে। দেখুন সেদ্ধ হয়েছে, আরও একটু হবে। এখন উপর থেকে আমি দিয়ে দেবো যে বেরিস্তাটা আমি বানিয়ে রেখেছি, মানে পেঁয়াজের ভাজাটা, ওটা আমি অ্যাড করে দেবো। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো।
দিয়ে আরও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এখন আমি হাফ চামচ চিনি অ্যাড করব। হাফ চামচই দিলাম, বেশি দিলাম না। আপনারা চাইলে আপনাদের হিসাবে মিষ্টিটা কম বেশি করে নিতে পারবেন। আমি একটু মিষ্টিটা কম দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো দেখুন এটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এই দেখুন দিলাম আমি ঘিটা, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদের সবাইকে আমি দেখাবো। তো দেখলেন তো কতটাই ইজি বানানো। তো দেখুন ফুলকপির রোস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা বানানো একদম ইজি, আমি ইজিতে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আর এটা রুটি, পরাঠা, লুচি যেটার সঙ্গেই খাবেন একদম জমে যাবে। আপনারা বাড়িতে এটা একবার ট্রাই করতে পারেন, আর কোনো অনুষ্ঠান বাড়ি থাকলেও আপনারা ট্রাই করতে পারেন, খুবই ইজিতে তৈরি হয়ে যায়। তো আপনারা একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।